মেলা দেখতে গিয়ে বচসার জেরে মর্মান্তিক পরিণতি হলো এক যুবকের, পিটিয়ে খুনের অভিযোগ করলে পরিবার। জানা গিয়েছে, নারায়ণগড়ের পোক্তাপোলের বাসিন্দা নেপাল পণ্ডিত নামে এক যুবককে বেধড়ক মারধর করা হয়, তার জেরেই ওই যুবক মারা যায় বলে অভিযোগ। গতকাল অর্থাৎ মঙ্গলবার রাতে নেপাল পণ্ডিত নামে ওই যুবক পশ্চিম মেদিনীপুর জেলা নারায়ণগড়ের পলসিটা এলাকায় শ্মশান কালী পুজো উপলক্ষে হওয়া অনুষ্ঠান দেখতে গিয়েছিলেন যুবক। পরিবারের অভিযোগ, সেখানে বেশ কয়েকজন যুবক নেপালের ওপর অতর্কিত হামলা চালায় এবং তাকে বেধড়ক মারধর করে। ঘটনায় আহত অবস্থায় কোনো রকমে বাড়ি ফেরে নেপাল। তারপর বুধবার সকাল থেকেই ওই যুবক অসুস্থ বোধ করলে তাকে তড়িঘড়ি করে মকরামপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করে পরিবারের লোকজন। সেখানে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় তার। অন্যদিকে এই ঘটনার খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করে খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠায় নারায়ণগড় থানার পুলিশ। ঘটনায় মৃত যুবকের পরিবারের পক্ষ থেকে নারায়ণগড় থানায় একটি খুনের অভিযোগ দায়ের করা হয়েছে। মদ্যপ অবস্থায় বচসা নাকি পুরনো শত্রুতার জেরে পিটিয়ে খুন, তা খতিয়ে দেখছে পুলিশ। পরিবারের অভিযোগের পরিপ্রেক্ষিতে ঘটনার তদন্তে নেমে থানা এলাকা থেকে একজনকে আটক করেছে নারায়ণগড় থানার পুলিশ।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম।
দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।